জান্নাতি মানুষদেরকে বর্ণনা করছেন, জান্নাতি মানুষদেরকে কেমন হবে। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতি মানুষদেরকে জাহান কবজ করার জন্য আদেশ করবে, আদেশ করার সাথে সাথে আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দুনিয়ায় প্রেরণ করবেন। এই দুনিয়ায় প্রেরণ করার পরে যখন ওই বান্দার সামনে আসবে, যখন তার জাহানটা কবজ করতে আসবে, আল্লাহর হাবিব আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম ঠিক একইভাবে জান্নাতের অসংখ্য অগণিত ফেরেশতাকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সামনে হাজির করে দেবে। সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, যখন জান্নাতে ফেরেশতাদের জান্নাতি ফেরেশতারা যখন জান্নাতি মানুষের সামনে এসে হাজির হবে, তারা বলবে, যখন ওই মানুষরা যখন মৃত্যুবরণ করবে বলবে নিশ্চয় আমি আল্লাহকে মানি, আমার রব আল্লাহ। সবাই চিৎকার দিয়ে বলেন তো আমার আপনার রবকে। আল্লাহ পাক রব্বুল আলামিনকে যারা বিশ্বাস করবে, আল্লাহর প্রতি যাদের ঈমান থাকবে, আল্লাহকে যারা মেনে নেবে, আল কোরআনকে যারা বিশ্বাস করবে, কোরআনকে যারা ভালোবাসবে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ওই সমস্ত বান্দারা যারা জান্নাতি হবে, তখন ফেরেশতা তাদের সামনে আসবে, আসার সাথে সাথে তারা বলবে, আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, হে আল্লাহর বান্দা, হে আল্লাহর গোলাম, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে আদেশ করেছে, আমাদেরকে আদেশ করেছে তোমাকে জাহান কবজ করার জন্য। কিন্তু এই দেখো তোমার জন্য এত সুন্দর সুন্দর নাজ নিয়ামত রয়েছে, যেই জায়গায় নাজ নিয়ামত তুমি শুধু মুখে, তুমি অন্তরে মনে তুমি একবার বলবা যে আমি এই জিনিসটা খাবো, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যম থেকে তোমার মুখের গোড়ায় এনে দেবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন ওই সমস্ত মানুষদেরকে যারা জান্নাতি হবে, জান্নাতি মানুষদেরকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান কবজ করার আদেশ করবে, আদেশ করার পরে জান্নাতি মানুষদেরকে যখন প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে, ওই বান্দার দেহ কিন্তু জমিনে পড়ে থাকবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওর ভিতর থেকে রূহটা আসমানে নিয়ে চলে যাবে। আর আসমানে নিয়ে যাওয়ার সাথে সাথে যখন প্রথম আসমানে নিয়ে যাওয়া হবে, এই প্রথম আসমানে নিয়ে যাওয়ার সাথে সাথে ফেরেশতারা এত সুন্দর এত সুন্দর বাসনা, যে বাসনা মিশকের ঘ্রাণের মতন সেন্ট করতে থাকবে, জান্নাতি ঘ্রাণ সেন্ট করতে থাকবে। যখন এই বান্দাদেরকে যখন আসমানে নিয়ে যাওয়া হবে, আসমানে ফেরেশতারা প্রথম আসমানে ফেরেশতারা সালাম দেবে, আসসালামু আলাইকুম, কার এই রূহটা কার তুমি এনেছো? ফেরেশতা ডাক দিয়ে বলবে, আমি অমুক গ্রামে অমুক একজন ব্যক্তিকে জাহান কবজ করে এনেছি। বলছে এত সুন্দর বাসনা, এই বাসনা তো আমরা আগে পাই নাই, এটা তো মিশকের ঘ্রাণ, এটা জান্নাতের ঘ্রাণ, জান্নাতের সুগন্ধি। আল্লাহু আকবার বললেন না? যখন এবার জান্নাতি মানুষকে যখন নিয়ে যাওয়া হবে, নিয়ে যাওয়ার সাথে সাথে প্রথম আসমানের দরজা খুলে যাবে। সুবহানাল্লাহ। এবার যখন দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়া হবে, দ্বিতীয় আসমানে নিয়ে যাওয়ার সাথে সাথে দ্বিতীয় আসমানের ফেরেশতারা ঠিক একইভাবে বলবে, কাকে তুমি এনেছো? এত সুন্দর বাসনা, মিশকের ঘ্রাণের মতো এত সুন্দর বাসনা, জান্নাতি মানুষদেরকে বাসনা, এত সুন্দর বাসনা, তুমি এই মানুষটা কোথায় পেলে? অমুক গ্রামের একজন ব্যক্তিকে আমি এনেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আদেশ করেছিলেন তাকে জাহান কবজ করার জন্য। একই একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে যখন ফেরেশতার মাধ্যম থেকে আসমানে নিয়ে যাওয়া হবে, প্রত্যেকটা আসমানে যাওয়ার সাথে সাথে জান্নাতি বান্দা যারা হবে, প্রত্যেকটা যখন প্রত্যেকটা আসমানে যাওয়া হবে, প্রত্যেকটা আসমানে যাওয়ার সাথে সাথে প্রত্যেকটা দরজা খুলে দেবে। সুবহানাল্লাহ। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সপ্তম আসমানে নিয়ে যাওয়া হবে, সপ্তম আসমানে নিয়ে যাওয়ার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন বলবে, হে আমার ফেরেশতারা, হে আমার জান্নাতের ফেরেশতারা, আমার এই বান্দাকে যাও, নিয়ে যাও, জান্নাতের ভিতর তাকে একটু থাকার জন্য জায়গা করে দাও। সুবহানাল্লাহ। মানুষের দেহ কিন্তু জমিনে পোতা থাকবে। কোথায় থাকবে? কথা বলেন না কেন? আমি আপনি মারা গেলে আমার দেহ কোথায় থাকবে? জমিনের মাটিতে আমি আপনি দাফন করি না, দাফন করে আমার আপনার মাটির তলায় পুঁতে রাখা হবে। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দার রূহটা আসমানে নিয়ে চলে যাবে। ওই বান্দা হয়তো দুনিয়ায় থাকবে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আসমানে নিয়ে যেয়ে জান্নাতের ভিতর তাকে রেখে তাকে নাজ নিয়ামত, অর্থাৎ জান্নাতে যত ফলমূল আছে সমস্ত ফলমূল ওই ব্যক্তি খাবে। সুবহানাল্লাহ। তাহলে আমি আপনি জান্নাত যাইতে চাই না জাহান্নাম যাইতে চাই? জান্নাত। তাহলে জান্নাত যাইতে হলেও আমাকে আপনাকে সেই কাজ করা লাগবে কি লাগবে না? কথা বলেন, লাগবে। আল্লাহ পাক রব্বুল আলামিন আবার জানিয়ে দিচ্ছেন, জান্নাতি বান্দাদেরকে যখন আল্লাহ পাক রব্বুল আলামিন জান্নাতে দিয়ে দেবে, ঠিক একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামের বান্দাদেরকে জাহান্নামে নিক্ষেপ করে দেওয়া হবে। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াকাদিমনা ইলা মা আমিলু মিন আমালিন ফাজআলনাহু হাবাআম মানসুরা। আল্লাহ পাক রব্বুল আলামিন জানিয়ে দিচ্ছেন, যখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে এই দুনিয়ায় বিরত করেছে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে জাহান্নামের এমন পরিস্থিতি হবে কিয়ামতের ময়দানে, এই যারা জাহান্নাম ব্যক্তি হবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে তাদেরকে এমন দূষিত করা হবে কিয়ামতের ময়দানে এই সমস্ত ব্যক্তিদেরকে কোনো সুপারিশ কাজে আসবে না। ওই বান্দা যত সুপারিশ করবে আল্লাহ পাক রব্বুল আলামিন তার সুপারিশ কখনোই গ্রহণ করবে না। তারপর আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন আসহাবুল জান্নাতি ইয়াউমাইযিন খায়রুম মুস্তাকাররান ওয়া আহসানু মাকিলা। ঠিক একইভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে জান্নাতীদের এমন পরিস্থিতি হবে কিয়ামতের ময়দানে, এত মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে দেবে জান্নাতি মানুষদেরকে। আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মান দেবে। আমি হয়তো দুনিয়ার মানুষ, আমার পাশে বাড়ি একজন ব্যক্তি জান্নাত চলে যাচ্ছে আর আমি জাহান্নামে চলে যাচ্ছি। কিয়ামতের ময়দানে এমন সুন্দর চেহারা হবে, ওই বান্দাকে দেখে বান্দা আফসোস করতে থাকবে, এত সুন্দর নুরানি চেহারা আমি তো পৃথিবীতে কখনোই দেখি নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ওই জান্নাতের ময়দানে অর্থাৎ কিয়ামতের ময়দানে এত সুন্দর জান্নাতদেরকে এত মর্যাদা দেবে, জাহান্নামদের এমন মর্যাদা আল্লাহ পাক রব্বুল আলামিন দেবেন না। সুপারিশ করা হবে কিন্তু আল্লাহ তাআলা সুপারিশ কি করবেন না, গ্রহণ করবেন না। ঠিক একইভাবে জান্নাতের জান্নাতীদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে তাদের এত মর্যাদা দান করবে, তারা ওই কিয়ামতের ময়দানে শুধু হাসি আর তারা ঘুরে বেড়াবে আর মানুষকে দেখতে থাকবে কারা জাহান্নামে যাচ্ছে, কারা জাহান্নামে যাচ্ছে। তারপরে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন وَيَوْمَ تَشَقَّقُ السَّمَاءُ بِالْغَمَامِ وَنُزِّلَ الْمَلَائِكَةُ تَنزِيلًا। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে যখন এই গোটা পৃথিবী কিয়ামত হয়ে যাবে, এত জোরে চিৎকার মারবে, মারার সাথে সাথে আসমান ফেটে জমিনে পড়ে যাবে, এই জমিন তামা হয়ে যাবে, সমান হয়ে যাবে। এই জমিন হবে হাসরের ময়দান। কিসের ময়দান? আজ আমি আপনি যে মসজিদের ভিতর রয়েছি, এই জমিন হবে আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের আসর করবে। লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের সামনে দাঁড়িয়ে থাকবে, কিন্তু যারা আল্লাহকে মেনেছে, ওই যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেছে, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালায়েকা। যারা জান্নাতি মানুষ হবে, আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতার মাধ্যম থেকে জান্নাতি মানুষদেরকে সুসংবাদ দিতে থাকবে, আল্লাহ তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ওই দিন ফেরেশতারা বলবে, বান্দা তোমার কোনো ভয় নেই, কোনো চিন্তা নেই, বান্দা তুমি মরবা, আল্লাহ পাক রব্বুল আলামিন তোমার জন্য জান্নাত রেখে দিয়েছে। সুবহানাল্লাহ।
তাহলে আমি আপনি যদি সেই ইসলামের পথে থাকি, আল্লাহর পথে থাকি, আল্লাহর কোরআনকে মানি, আল্লাহর কোরআনকে আমি আপনি ভালোবাসি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ঠিক একইভাবে কোরআন আমার আপনার পক্ষে সাক্ষী দিয়ে কিয়ামতের ময়দানে জান্নাতে মেহমান হিসেবে কবুল করে নেবে। সুবহানাল্লাহ। দেখেন আমি আপনি যখন মানুষ যখন আমি আপনি মারা যাই, মারা যাওয়ার পরে আমি আপনি সকলে কবরে যাই মানুষকে দাফন করতে যাই কি যাই না? দাফন করার সাথে সাথে আমি আপনি যখন সমস্ত কাজকর্ম যখন আমার আপনার হয়ে যায়, জাহান্নামের ফেরেশতারা যখন যারা জাহান্নামী হয়, আমি আপনি তাদেরকে লাশ যখন বহন করে নিয়ে যাই, আমি আপনি রূহ যখন কথা বলে আমি আপনি বুঝতে পারি না, তারা শুধু ডাকতে থাকে আমার আপনাকে যে আমাকে এই কবরের ভিতর রেখো না, আমাকে দাফন করো না, আমি ওই কবরের চাপ, ওই কবরের ভয়ঙ্কর দৃশ্য আমি সহ্য করতে পারবো না। ঠিক একইভাবে জান্নাতীদেরকে যখন নিয়ে যাওয়া হয়, জান্নাতীরা বলতে থাকে আমাকে আগে কবরের ভিতর দিয়ে আসো, আমার জন্য অপেক্ষা করছে ফেরেশতারা, আমার জন্য সুন্দর জায়গা জান্নাতের বিছানা আল্লাহ পাক রব্বুল আলামিন কবরের ভিতর রেখে দিয়েছে। সুবহানাল্লাহ। সেই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন যখন বান্দাদেরকে দুনিয়ায় পাঠাইছে, পাঠানোর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা বান্দাকে কিন্তু পরীক্ষা করবে। কি করবে? প্রত্যেকটা বান্দাকে পরীক্ষা করবে। আর এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, যারাই পাশ করবে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে কিন্তু সুসংবাদ দিয়েছে তারা জান্নাতি। আর যারা ফেল করবে তাদেরও সুসংবাদ দিয়েছে তারা জাহান্নামী। তাহলে আমি আপনি সেই ধৈর্যের পরীক্ষায় পাশ করতে চাই কি চাই না? কথা বলেন, চাই। কারণ আমি আপনি জান্নাতে যাইতে চাই। জাহান্নামে এমন পরিস্থিতি হবে যখন আমাকে আপনাকে কবরে রাখা হবে, কবরে রাখার সাথে সাথে আমি আপনি যখন কবর ছেড়ে যখন আমি আপনি সমস্ত কাজ করে দিয়ে আমি আপনি মানুষকে দাফন করে চলে আসবো, একচল্লিশ পা আসার সাথে সাথে ওই ব্যক্তির কাছে আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতা পাঠিয়ে দেবে। এবার ফেরেশতাকে ডাকতে বলবে, মার রব্বুকা, তোমার রবকে? জান্নাতি মানুষ হলে সাথে সাথে জবাব দিয়ে দেবে, রব্বি আল্লাহ, আমার আল্লাহ, আমার রব আল্লাহ। আর যদি জাহান্নামে ফেরেশতা হয়, ওই ডাক দেওয়ার সাথে সাথে ফেরেশতারা জিজ্ঞাসা করবে, মার রব্বুকা, তোমার রবকে? ওই বান্দা ডাকতে বলবে, আমি কিছু জানি না, আমার রবকে আমি জানি না। তাকে দ্বিতীয় পুরস্কার হবে। দ্বিতীয় তাকে জিজ্ঞাসা করা হবে। দুই নাম্বার জিজ্ঞাসা করার সাথে সাথে ওই বান্দাকে জিজ্ঞেস করা হবে, তোমার নবীকে? বান্দা জিজ্ঞাসা করবে, তখন ফেরেশতা জিজ্ঞাসা করবে ওই বান্দাকে, ওই বান্দা যদি জাহান্নামী হয় ওই বান্দা উত্তর দিতে পারবে না। সম্মানিত প্রিয় হাজিরিন, তাহলে আমি আপনি যে জান্নাতে যেতে চাই, আর আমি আপনি যদি কবরে যাওয়ার সাথে সাথে মার রব্বুকা, মান দীনুকা, মান নাবিয়ুকা, এই তিনটে প্রশ্ন জবাব যদি আমি আপনি দিতে পারি, আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে ওই বান্দার জন্য জান্নাত অবধারিত। সুবহানাল্লাহ।
এখন যদি আমি আপনি কবরে যাওয়ার সাথে সাথে প্রথম যে কাজ, সেই কাজটা যদি আমি আপনি না পারি, তাহলে আমি আপনি সামনে এগোতে পারবো?
না।
কথা বলেন না কেন, পারবো?
না।
পারবো না। যদি ফেরেশতা যদি আমাকে প্রথমে সে জিজ্ঞাসা করে মার রব্বুকা, তোমার রব কে, আমি আপনি যদি বলতে পারি, আমি আপনি যদি বলি যে আমি জানি না, মান দীনুকা, তোমার দিন কি, আমি জানি না, মান নাবিয়ুকা, তোমার নবী কি, আমি জানি না। কিয়ামতের ময়দানে যে নবীর হাত থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষদেরকে সাফায়াত করে সুপারিশ করে যে নবী আমাকে আপনাকে জান্নাত নিয়ে যাবে, সেই নবীকে আমি আপনি যদি না চিনি, কিয়ামতের ময়দানে নবীকে আমার সুপারিশ করবে?
না।
আর কিয়ামতের ময়দানে কোনো সুপারিশ বাদে কোনো ব্যক্তি জান্নাতে যাইতে পারবে না। আমি আপনি এমন নবীর উম্মত হয়েছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুনিয়ায় অসংখ্য অগণিত নবী এবং রাসূলকে পাঠাইছে, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেন আমার আপনার আদি পিতা, জাতির পিতা, আমার আপনার আদি পিতা হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম, তিনি পৃথিবীতে সর্বপ্রথম মানব। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন কি বলেছে কোন জায়গায় যে কিয়ামতের ময়দানে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম প্রত্যেকটা মানুষকে সুপারিশ করবে? কথা বলেন না কেন? কিন্তু শেষ নবী, আখেরি নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, সেই নবীকে আল্লাহ তাআলা সেই মর্যাদা দিয়েছেন যে কিয়ামতের ময়দানে এই নবী ছাড়া কিয়ামতের ময়দানে কোনো নবী সুপারিশ করতে পারবে না। আর আমি আপনি সেই ভাগ্যবান, সেই নবীর আমি আপনি উম্মত। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে যদি আমি আপনি কবরে যাওয়ার সাথে সাথে সেই নবীকে না চিনতে পারি, আমার আপনার দিন কি সেই দিনটাও যদি না বলতে পারি, আমার আপনার রবকে সেটাও যদি বলতে না পারি, তাহলে আমি আপনি কি জান্নাত যাইতে পারবো?
না।
পারবো না। আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক একইভাবে বলেছে, জাহান্নামী ফেরেশতারা সেই দিন আফসোস করতে থাকবে যে কেন আজকে আমি আপনি কেন এমন বন্ধুত্ব করলাম, এমন মানুষের সাথে কেমন বন্ধুত্ব করলাম, যে মানুষের সাথে বন্ধুত্ব করে আমার জান্নাতে আসা বাদ দিয়ে আমি জাহান্নামের পথে অগ্রসর হচ্ছি। এমন বন্ধু আছে নামাজ পড়ে না, আছে না নাই?
আছে।
এমন বন্ধু আছে যখন মসজিদে আজান হচ্ছে ওই ব্যক্তি বাজার ঘাটে ঘুরে বেড়াচ্ছে, আছে কি নাই?
আছে।
কিন্তু আবার বন্ধু এমন বন্ধু আছে আজান হওয়ার সাথে সাথে মসজিদে চলে আসে, আসে না নাই? সম্মানিত প্রিয় বন্ধুগণ, এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছে জাহান্নামের ফেরেশতারা ঠিক কিয়ামতের ময়দানে একই আফসোস করতে থাকবে, কেন আমি অমুক ব্যক্তিকে বন্ধুত্ব বানালাম, যে বন্ধুর কারণে আজকে আমি জাহান্নাম হওয়ার কারণ হয়ে গেলাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জানিয়ে দিয়েছে, যে ব্যক্তির সাথে যার বন্ধুত্ব, যে ব্যক্তির সাথে যার মহব্বত, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন ঠিক তার সাথে হাসর নাসর করবে। এবার আমার আপনার চিন্তা ভাবনা যে আমি আপনি বন্ধুত্ব খারাপ মানুষের সাথে করব না ভালো মানুষের সাথে করব?
ভালো মানুষ।
কথা বলেন না কেন, কার সাথে করব?
ভালো মানুষ।
যে ব্যক্তি নামাজওয়ালা, যে ব্যক্তি দিনদার, যে ব্যক্তি আল্লাহকে ভালোবাসে, কোরআনকে ভালোবাসে, আমি আপনি তার সাথে বন্ধুত্ব করব। কিন্তু আমার আপনার বন্ধু কারা? গাঁজাখোর, মদখোর, ফেন্সিখোর, এই সমস্ত মানুষদের সাথে। কথা বলেন ঠিক না ঠিক?
এই।
এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান করব, আল্লাহ পাক রব্বুল আলামিন কত সুন্দর বর্ণনা দিয়েছেন দেখেন, যে জান্নাতীদের কি হবে, জাহান্নামীদের কি হবে, জান্নাতীদের কেমন মর্যাদা, জাহান্নামীদের কেমন মর্যাদা, আল্লাহ পাক রব্বুল আলামিন সবকিছু কোরআনের ভিতরে এ টু জেড সব জানিয়ে দিয়েছে।